মানুষের ধর্যের বাধ ভাঙছে। এখনও মানুষ আস্থা রাখছে, ভরসা করছে যে মানুষের আন্দোলন শেষ পর্যন্ত সফল হবে এবং বিচার পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষের দাবি পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন চলতে থাকবে। 14 কেন 1400 জায়গায় সিবিআই তল্লাশি করতে পারে, কিন্তু আমরা সত্য জানতে চাই। এই সত্য জানার অপেক্ষায় সারা বাংলা এবং সেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সারা দেশ এবং সারা বিশ্ব জুড়ে যারাই আন্দোলন করেছে, যারাই বিচার চাইছে, তারা উন্মুখ হয়ে থাকবে। দেখুন, সবই হচ্ছে, কিন্তু বাংলার মানুষ যা জানতে চাইছে, নিহত চিকিৎসকের পরিবার যা জানতে চাইছে, যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা বাংলার মানুষ হতবিহ্বল হয়ে গেছে, দুঃখে ভারাক্রান্ত, বিচার চাইছে, প্রতিবাদ করছে, সেই দাবির পূরণে এখনো পর্যন্ত তদন্তকারী সকলেই ব্যর্থ হয়েছে, সে রাজ্যই হোক, সে কেন্দ্রের সিবিআই হোক। স্বাভাবিক কারণেই মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে। এখনও মানুষ আস্থা রাখছে, ভরসা করছে যে মানুষের আন্দোলন শেষ পর্যন্ত সফল হবে এবং বিচার পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষের দাবি পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন চলতে থাকবে। 14 কেন 1400 জায়গায় সিবিআই তল্লাশি করতে পারে, কিন্তু আমরা সত্য জানতে চাই। এই সত্য জানার অপেক্ষায় সারা বাংলা এবং সেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সারা দেশ এবং সারা বিশ্ব জুড়ে যারাই আন্দোলন করেছে, যারাই বিচার চাইছে, তারা উন্মুখ হয়ে থাকবে।
দিবস।